আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ইছারপার বাজারে, পাথারকান্দির বিধানসভা ইছারপার বাজার, সারাই চিনইন, কটামুনি থাকিয়া পূবেদি যে রাস্তা আইছে, আমরা ইছারপার বাজার, আমরা পুরা আসামর মানষে আমরারে চিনইন। আজকে আমরা ইনো জমা অইছি একমাত্র যে আমরার প্রধানমন্ত্রী মহাশয় এবং যে আইনটা, আমরার যে বিলটা যে আনছইন, যে আমরা মজার, মসজিদ, ঈদগাহ, আমরা যেটা আছে, আমরার সম্পদ, আমরার বাপ দাদা সারা দিয়া গেছলা। আইজ আমরা এটার লাগি প্রতিবাদ করার লাগি আইজ এখানে আমরা জমা অইছি। আর ইনশাআল্লাহ এটা যত সময় এটা রদ অইছে না, অত সময় আমরা আন্দোলন চালাইয়া যাইমু। আমরা সারা প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? আমরা জান লাগে, মাল লাগে, যেটা লাগে আমরা ইনশাআল্লাহ সারাই দিমু ইনশাআল্লাহ। আমরা কখনো আমরা পিছে আমরা হটবো না। আমরা যতক্ষণ আমরা শরীরে রক্ত আছে, এক ফুটা রক্ত আমরা শরীরে থাকা সত্ত্বেও আমরা ইনশাআল্লাহ ই বিলর বিরোধিতা করি করি ইনশাআল্লাহ যাইমু ইনশাআল্লাহ। আল্লাহর তরফ থাকি যেলা সাহাবায়ে কেরামগুলোরে আল্লাহ ফিরিস্তা দি সাহায্য করাইছইন, ই জমিনো আল্লাহ তাআলা, ই ভারতর জমিনো তো আল্লাহ তাআলা ফিরিস্তা দি আমরারে সাহায্য করবা ইনশাআল্লাহ। ইমানি শক্তি আছে, এগু আমরা ইমানি লড়াই, এগু যে আমরা খালি মনে করি না যে আমরা ভারতো আমরার উলামায়ে কেরাম অকল, 57,000 উলামায়ে কেরাম অকল ই ভারত স্বাধীন করছইন। আইজ আমরার অস্তিত্ব, আমরার হকলতা চাইতা ছিলাইন থাকি, এর লাগি আমরাও মরতে রাজি আছি ইনশাআল্লাহ, সারা মরমু ইনশাআল্লাহ। এখান দেখুই আমি লড়াই করমু ইনশাআল্লাহ। ওখানে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।